হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mou vlogs। তোমাদের সকলকে welcome. তো এখন আমরা বেরোচ্ছি, প্রসাদ খেতে যাচ্ছি। তো আমি, শাশুড়ি মা আর আমার হাজবেন্ড, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি প্রসাদ খাওয়ায় আর ওখানে গিয়ে কি কি হচ্ছে সবই তোমার সাথে শেয়ার করব। তো আমরা এখন টোটোর জন্য অপেক্ষা করছি, মানে কিছুটা রাস্তা যাই, নাহলে টোটো পাবো না। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে কিছুটা যাব, তারপরে টোটো পেয়ে যাব। আর এদিকে দেখো আমার বরের খুব ঠান্ডা লাগছে, ও হাফ সোয়েটার পরেছে, আমি কিন্তু পরিনি। দেখো ওইদিকে হাজবেন্ড আর শাশুড়ি মা আগে আগে যাচ্ছে, আর ওখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, দেখি আসছে, মানে সরি, তো ওই টোটোটাই বলবো দেখে যায় কিনা। কি সুন্দর জায়গাটা, পুরো গাছপালা বাগানের মতো, পুরো খুব সুন্দর। কি বড় বড় গরু দেখো বন্ধুরা, মোটা মোটা শিং। এরকম গরু কেউ আগে কখনো দেখেছো? আমি অন্তত দেখিনি।
আমিও দেখিনি, এ প্রথম দেখছি।
বিশাল বড়।
হুম,
দেখো কেমন রেগে যাবে, দেখো।
শিংগুলো কি বড়।
আমার দেবিকা দেখ,
ওরা আমি তুলতে কোথায় রাখছি, আমার ফোন নিয়ে আমি তুলতে পারি তখন।
কিছুই বলছে না। ও বাবা, জল মন্দির মতো না? তো দেখো বন্ধুরা, এটা কি সুন্দর, মানে মানে আমাদের সেই নবদ্বীপ জল মন্দিরটা যেরকম হয় সেরকমই চারিদিকে বাঁধানো আর মাঝখানে জল।
হুম, দারুণ।
তো খুব সুন্দর লাগছে, এরকম জায়গায় আসতে পেরে খুব ভালো লাগছে। আর চারিদিকে পরিবেশটা খুব সুন্দর, শান্ত পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালা, বেশ ভালোই লাগছিল।
দারুণ জায়গাটা, খুব সুন্দর।
তো এখানে যেহেতু কৃষ্ণের নূপুর পড়েছিল সেজন্য এটা বাঁধিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আমি জানতাম না, তো আমি জুতো পায়ে কিন্তু এখানটায় নেমেছিলাম। পরে আমাকে বারণ করা হয় যে জুতো পরে। দেখো এ দেখো আমাকে বলেছে, তখন আমি তাড়াতাড়ি করে জুতোটা খোলার জন্য আমি উঠে পড়লাম।
হুম।
তো যাই হোক, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ না জেনে শুনে ভুল করলে বলে দোষ হয় না। তারপরে তো আমি আর জুতো পায়ে দিয়ে উঠিনি অবশ্য। তো চারিদিকটা তোমাদের দেখে দিলাম।
এখানে দেখতে হবে, হ্যাঁ?
না দেখবে ঘুরতে আসে না মানুষ।
এই জলের এরকম ব্যবস্থা করে।
তো দেখো বন্ধুরা কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। পদ্ম ফুলের কালারটা অন্যরকম লাগছে না,
হুম, কালারটা অন্যরকম।
বেগুনি কালার।
হ্যাঁ,
তো এরকম কালারের পদ্ম ফুল কি কেউ আগে দেখেছো? আমি তো দেখিনি। খুব সুন্দর জায়গা,
মন ভরে গেল দেখে।
মন ভরে গেল সত্যি। আমাদের কাটোয়াতে যে এরকম সুন্দর জায়গা আছে জানা ছিল না,
আমি তো ফার্স্ট টাইম এলাম।
ফার্স্ট টাইম আমরা আসলাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর জায়গা, তো আমার তো খুব ভালো লাগছে। বিকেল বেলায় হলে খুব সুন্দর লাগবে, এখানটায় বসে সময় কাটানো খুব সুন্দর। তো চলো মন্দিরে।
হুম, কে যেন জুতো পরে।
হ্যাঁ
আমার এটা কোনো একটা মাহাত্ম আছে এই মনে হয়, এই জন্য মনে হয় জুতো খুলে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি না যে
ওই যে লেখা আছে নূপুর কুণ্ড। এটা একটু ই করো, ভিডিওতে নিয়ে নেবো একটু, তাহলে তো বোঝা যাবে কোনটার নাম।
নূপুর কুণ্ডু, নূপুর কুণ্ডু এ দেখো লেখাই আছে।
গাড়িগুলো নিয়ে ঠাকুর আছে নাকি?
এখানে কোনো ঠাকুরের মন্দির আছে,
হ্যাঁ, ইয়ে আছে,
শিব ঠাকুর।
একটা ই করা আছে,
এখানে একটা মন্দির আছে, দেখো এখানে শিব ঠাকুরের মতো একটা
শিব ঠাকুর নয়,
কি ও এখানটা ই করা আছে, কালাকৃষ্ণ গোসাইয়ের ই করা মানে সমাধি।
ওই দেখো ই করা আছে। ওই দেখো, ওই দেখো শিব ঠাকুর
আর ও পাশে শিব ঠাকুর। তো এই দেখো এখানে হচ্ছে শিব মন্দির। তো মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, ঠাকুরকে এখন সেবা দিয়ে বিশ্রামের জন্য বন্ধ হয়ে গেছে দরজা।
বলছিল ওখানে রাধাকৃষ্ণ
আমরা একটু দেরি করে এসেছি, এখানে নাম কীর্তন সবই হয়েছে। তো আমাদের আসতে দেরি হয়ে গেছে বলে আমরা কিছুই দেখতে পারলাম না। দেখো এটা কৃষ্ণ তুলসী মঞ্চ, পুরো পদ্ম ফুলের মতো ডিজাইন করা, আর নিচে জল, অসম্ভব সুন্দর।
গরু খাবার মনে করুন আমাকে চাইলো কি দিতে হবে?
15 কেজি গুড়, 15 কেজি
মনে হয় সোজা একটু ঘুরে আসতে লাগে। সামনে একটা গেট আছে বলছিল, এটাই মনে হয় হতে পারে।
5 কেজি গুড় আর 20 কেজি ধানের কুড়ো আমি এনে দিলাম শরীর খাবার।
বড় গাড়ি আছে
এখানে সব বিচালি নিয়ে এসছে গাড়ি করে।
আমার মনে হয় এটাই নিয়ে এসছে। এই একটা আছে গৌরমণ্ডল ভূমিপদ যাত্রা, এরকম।
একটা এখান থেকে, হ্যাঁ ওই দেখো শিলিগুড়ি, জলপাইগুড়ি, ইস্কন, মালদা, মুর্শিদাবাদ, একাচক্র, আসানসোল, পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, কলকাতা, মায়াপুর, সব জায়গায় যায়।
কোথায় কোথায়? পুরুলিয়া, বিষ্ণুপুর, কলকাতা, মায়াপুর, সব জায়গায়। কাটোয়ার নাম নেই তো?
তাই তো। গাড়িটা কি সুন্দর।
কাটোয়া গাড়িটা খুব সুন্দর।
এই গাড়ি করে আমার ঠাকুর নিয়ে এসছে নাকি?
ঠাকুরটা নিয়ে এসছে, আর ওইটাতে মনে হয় গরু নিয়ে এসছে মনে হয়েছে। ঠাকুরটা কিসের ভেতর আছে কি জানি, ঘর মনে মন্দির ভেতর, মন্দির আছে, মন্দির আছে ভেতর।
মন্দির আছে, বন্ধ হয়ে গেছে না দরজা। আর একটু আগে আসলে আমরা দেখতে পারতাম। তো এদিকে হচ্ছে আর একটা গেট রাস্তা, এটা হচ্ছে আর একটা আরেক দিকের রাস্তা। কি সুন্দর পরিবেশ, তাই না?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে,
বেশ ভালো লাগছে, গাছপালা চারিদিকে শান্ত।
গাছপালা সবুজ শান্ত পরিবেশ চারিদিকে, খুব সুন্দর। হচ্ছে নূপুর কুণ্ডু, মানে এখানে কৃষ্ণের নূপুর পড়েছিল, সেজন্য এই জলের মধ্যে অনেকে পয়সা দেয়। ওই দেখো, দেখতে পাচ্ছ পয়সা দেখা যাচ্ছে। দাও আমরা দিই, তুমি দাও। একটু জল একটু মাথায় ছিটাতে হয়, একটু মুখে ভেতরে দাও, ছিটিয়ে দাও তাহলে হবে।
লোক এখন আসছে আরো। কি হয়েছে? কে কি করেছে? কি হয়েছে? কি
আদরও বোঝে কি সুন্দর, দেখো।
হুম।
রাগ বেশি কিন্তু আদর করলে চুপচাপ আছে।
এই গাড়ির সঙ্গে ধরবো।
যাও যাও দাদা। না আমাদের পোষ মানা না, ওদের পোষ মানা বলে ওদের কাছে কিছু বলবে না।
হ্যাঁ।
ওরা কিছু করে না কিন্তু।
তো বন্ধুরা দেখো এখানে গরুর খাবার রেডি করা হচ্ছে। এখানটা ভুট্টা গুঁড়ো করা খোল আছে, আর এটা হচ্ছে ভিটামিন দিচ্ছে যাতে মানে পুষ্টি হয়। দেখতেই পাচ্ছ, গরু দেখলে বুঝতে পারবে তোমার কেমন স্বাস্থ্যবান গরু, নাহলে এতটা রাস্তা আসা সম্ভব না। সেই বৃন্দাবন থেকে এসেছিল। তো যাই হোক, তো এখানে আমরা প্রসাদ খাওয়ার জন্য ভেতরে চলে এসেছি।
ভালো।
তো এবার আমরা প্রসাদ খাবো। তো কী কী প্রসাদ খাই সেটা দেখতে থাকো। অনেক কিছু করেছে। ফার্স্টে পোলাও দিয়েছিল, তারপরে দিয়েছিল বেগুনি।
আমার তো বোতলটা একটু দাও।
তো বেগুনি দেওয়ার পর দিয়েছিল মানে পোলাওটা খুব সুন্দর হয়েছিল। তাই বেগুনির পর দিয়েছিল শুক্তো, মানে কড়াইশুঁটি চচ্চড়ি, তারপরে মোচার ঘন্ট, তারপরে ধোকা, তারপরে এটা আলু ফুলকপির তরকারি, তারপরে দিয়েছিল পনির, তারপরে দিয়েছিল সব সবজি দিয়ে আর পনির দিয়ে টক, পায়েস আর মিষ্টি। তো খুবই প্রসাদ খুবই ভালো লেগেছে। তারপরে ভেতরটা দেখো কতটা বড়, কত সুন্দর। তো আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে প্রসাদ খেতে পেরে। সত্যি প্রসাদ খাওয়া ভাগ্যের ব্যাপার। আর এখানে দেখো মন্দিরটা এবার খুলবে, দরজা খুলবে, তখন 4টে বাজে, তখন মন্দিরের দরজা খুলবে। একটা টাইম আছে, 4টা দিয়ে মন্দির বন্ধ করে দেয় পর্দা দিয়ে। তো তখন দরজাটা খুলে দিল দেখো। তারপর আমি আমার শ্বশুরমশাইকে আর এনাকে খেতে দিচ্ছি। তো মানুষকে খেতে দিতে বেশ ভালোই লাগে। আর তো যাই হোক, তোমরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা তারপরে হচ্ছে আমরা ওই মন্দিরটা বন্ধ ছিল বলে আমরা দেখতে পারিনি বলেছিলাম, কিন্তু পরে কিন্তু 4টের সময় দরজা খুলে দিয়েছিল।